এটা থাক থাক থাক।
দেও এত বুটে বুটে কে মারে দুইটা দিকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার লঙ্গানগুলা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। যদিও এখনও পরিপক্ক হয় নাই, আরও হয়তো 5-7 দিন লাগবে বা একটু বেশি লাগতে পারে, কিন্তু পাখিদেরকে তো আর সে কথা বোঝানোর কোনো কায়দা নাই। এই যে সুন্দর করে খেয়ে খেয়ে চোষা রেখে গেছে, দূর থেকে দেখা মনে হয় যে ফল কিন্তু ঠিকই আছে, কিন্তু আসলে যে ভিতরের থেকে খাইয়ে শেষ দিছে, এবং শুধু যে খাইছে তা না, যে ফাটায় ফাটায় নষ্ট করছে। শুধু এই খোসালাগুলা ছাড়া, খোসাগুলা ছাড়িয়ে ফেলা, এবং কিছু কিছু আছে ফাটায় ফেলাইছে। গতকালকেও দেখে গেছি যে ভালো, আমি ভাবছি যে এগুলাতে হয়তো ওরা অ্যাটাক করবো না, কারণ এগুলার চোচা টোচা একটু মোটা আছে, কিন্তু আমার ধারণা ভুল। এই যে দিচ্ছি, এই যে এত নিখুঁতভাবে খাইছে, তবে খাইছে সব উপরের দিকে, নিচে ওই যে ফাটানোর চেষ্টা করছে, যে কিছু কিছু ফাটাইছে কিন্তু খাইতে পারে নাই। তো এগুলা পুরা ম্যাচিওর না করে খাইলে পুরোটাই লস। এই নিয়ে জাগাবো নাকি খালি যে ডাইল ডাইল বানিয়ে দিবি?
খালি হ্যাঁ, কেটে কেটে ডেল দিলে সব হয়ে যাবো।
হ্যাঁ,
ডেল কেটে কেটে ডেল দিলে ভালো হবে। এটা তো জাপ ই তো হইব না।
ডাইলে মাথা বানিয়ে দিলে ওই যে উনিও খাইছে। প্রথমবারের ফলন হিসাবে আলহামদুলিল্লাহ ভালো ফলনই হয়েছে। আমি খাই না মায়া কইরে। খাইছত না শহীদুল কখনো এই ফল?
না।
একটাও খাস নাই? ভালো দেখে দিস তোর একবারে। আসলে খাস নাই?
না, খাইনি।
আগের বছর ওই যে ওই গাছে তোর চাল, ওই যে গেটের সামনে, খাস নাই?
কোন আছে? না, এটা প্রথম। ই অনেক মনে হয় বাড়তি কমেছে নি,
বাত্তি আরেকটু হইব, ওই তো আরেকটু হইব।
ছিল না তো। তাই তো না, খুব মিষ্টি
চেহারা দেখে বোঝা গেছে তোর যে পুরা মুখ জল জল করে গেছে। লিচু স্বাদ না এটা স্বাদ?
জিনিস, এটা স্বাদ বেশি, তাহলে বেশি একটু বড়।
লিচুর চেয়ে মানে লিচুর চেয়ে স্বাদ বেশি।
হ্যাঁ।
তবে লঙ্গানের একটা ভালো জিনিস আছে, এটা লিচুর মতো ভিতরে পোকা হয় না। তো যাই হোক, এগুলো আর একটু ম্যাচিওর হোক।
একটু ফাঁক থাকলে কিন্তু হিন্দা দেবো।
এই নিচে নিচে তো খাইবো না, নিচে তোমরা বই হারবো না পুকুতে। ওরা বসে ডাইলে বসে তারপরে শুকরে শুকরে খায়।
পাখি দেখায় না কি খায়,
না পাখিতেই খায় এরা, এই যে ঘুঘুর মতো পাখি আছে মনে হয়, ওই পাখিতে মনে হয় খায়।
ব্লেডের মতো সুন্দর করে ছিঁড়া ফেলায়, তাও মাঝখানে মাঝখানে এটা ই দিয়ে সুই দিয়া,
হ্যাঁ বান এরা শুই দিয়ে গেছে দিবি।
তাহলে সবগুলো ডাল দিয়ে, হ্যাঁ এটাও বাদছিস না। দেখে তুমি যেভাবে হাঁটো আমার খালি ডরি করে। এন্দা এই সাইড দেয় তো ওন্দা কেদা কেদা এন্দা হো, এদিক দিয়ে রাস্তাটা তো একটু ঘাস ঘাস আছে, ওই জন্য গাড়ির চাকা মাকায় কেদা হয়ে গেছে। তোমার ওই পা উঠে না, তাহলে তোমার ওই, তাহলে ওই হাতে লাঠি ওইটাই সে রাখবা নাকি?
এই পা ফল তো এই এই সব বসে গেছে না।
কতক্ষণ আসছো?
তাহলে তিন চক্কর দিলাম
3 চক্কর না? তাহলে এটা ই খাওয়ান যায় তোমারে, খাওয়াটা নাও ছিল, এই যে জোবা ছিল,
ওই কাম দেখে
এই যে থেকে ছিল, এই যে এটা ছিল, এই যে এটা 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 এটা, হ্যাঁ ওই যে বড়টা বড়টা জোবা ছিল, ছিঁড়তে ডরাও না,
তো আব্বা আবার পারলে আমি দিয়েছি রে।
ওই যে ওই
দেন আমি খুঁটে দেই,
খাও।
আমি আগে সোলার নাক বাবা, আমি চলে দেই।
আচ্ছা নিয়ে আসো।
ayat আসো।
দাদু খাবেন না? দাদু
খাইতে মন চায় আবার মন চায় না। তুমি খাও, তুমি খাও, ওর মুখে আছে তো।
আমি দিছি একটা। আছে আছে, ওর মুখে আছে।
কেমন? বেশি মিষ্টি,
এত চলে এই সাইড দেখে দিতে আবার রাইট বেশি
ডায়াবেটিস বেড়ে যাবে। হ্যাঁ এর জন্যই তোমারে দেই নাই, অনেকদিন ধরেই তোমারে দিমু দিমু করে দেই নাই, যদিও কেবল খাওয়ার উপযোগী হয়েছে। এই যে এই সাইডের গুলো এখন ওইভাবে উপযোগী হয় নাই।
ওয়াও, এই যে কত না আরো ইয়ে বসে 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 রইছে।
হ্যাঁ ওই সাইডের গুলাও দেখে আসি। এটা তো একদম ঘরের সামনে, এটা হলো মানুষজন আইতে যাইতেও খায়।
এই যে এগুলা আর একটু ইয়ে হবো।
এটা থাক থাক থাক,
দেও এত বুটে বুটে খেয়ে মারে দুইটা দিকে।
হয়তো দাঁড়িয়ে
ওই গাছ থেকে দিই, ওই গাছের গুলো আরো বড় হয়েছে মনে হয়। চারটা চক্কর দিয়ে তারপরে আবার খাইবে।
মিষ্টি
ডায়াবেটিস হলে হ্যাঁ তুমি সব কিছু খাইতে পারবা, যদি হাইটা ওটারে বার্ন করতে পারো। কি কবুতরে খাবার দিলা না? তো এই সাইডে যে আমাদের আর একটা লঙ্গান গাছ আছে, ওটাতে আমরা নেট দিয়ে বেড়া দিয়ে দিছিলাম, কারণ রাস্তার পাশে যে গাছটা ছিল ওইটাতে হলো আপনার পাখি তেমন বসে না, কারণ ওই দিক দিয়ে সবসময় মানুষ যায়। আর এই যে এই সাইডের যে গাছটা, এটাতে হলো আপনার পাখি এসে বসে। এই যে
এই দেখো এখানে কত বড় রইছে।
লিচু খাবে আমরা।
এ উপরের ডার গুলা এ শম্পা, এটার গুলা তো ভিতর দিয়ে এমন ভাবে দিছে, ও দেওয়া না দেওয়া সমান কথা।
খেয়াল আছে না,
এই যে পুরা ফাঁকা। এই যে
খেয়াল আছে।
এ কি আব্বা
এই জঙ্গলগুলো কাটিয়ে দিব।
জঙ্গল আব্বা কয়দিন আগে কাটাইছি 10,000 টাকা কামলা নিয়ে। এক মুহূর্তে জঙ্গল কাটে আর এক মুহূর্তে জঙ্গল হয়।
জি মা, একটু পাতা নিবে, ও কলা পাতা নিবে।
ধরো
আচ্ছা
এত খাই হলো।
তোমারে দেই নাই, রাখতার দিছি তোমারে, তোমার কাছে আমানত রাখছি।
ও আচ্ছা আচ্ছা,
তোমার কি কইছি যে খাও? কয়া তো কায়ারুম না, ওটি মার লিগে মারে নিয়ে দেও।
তিনটা ছয়টা।
এই ছিল এডি ফুটে ফুটে এসে।
ওটি খাইলে তোমার ডায়াবেটিস 27 হবো আজকে।
ও এটা খাই দাও। এ আহো, এটা খাইয়া তুমি লাইব্রেরি বানাও।
এডি দিছি আব্বারে, কয়া তো খাই আরুম না। আমি কই এটা তো তোমার নিগে না, এটা আমার মায়ের নিগে। ধরো তুমি তো খাও না এগুলো না,
খাই।
খেয়ে দেখো।
আমি কো আসার আইছি না লাইছি
খাই কনে,
এটি বড় হয়েছে,
খাই কনে।
খারাপ খারাপ। এই যে এই দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। এই যে এটি ছিল, এটি ছিল, পুরো ডালটাই কেটে দেওয়ান লাগছে।
না না না,
এখানে থাক পরে এত খাই আনি একদিন এসে করে। না হ্যাঁ
এটার নাম কি? কি ফল?
এটার নাম লঙ্গান। খাইতে কেমন লাগে দেখো?
এই যে এই যে
খাইছো না?
খাইছি।
কেমন?
লেসুন, লেসুন লাগা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ছেড়ে
লেসুর মতো?
হ্যাঁ, আমি
লেস
দাও।
যে মনে করি নটকা দেখি, যে নটকা খাইছি, নটকা যে।
ও লটকনের মতো লাগে না? হ্যাঁ হ্যাঁ, উপরের শসা। আমি তো ওই যে পাকার আগেও একটা দুটা টেস্ট করছি, ঠিক আছে। আমার কাছে মনে হয়েছে যে একটা খেলে আরেকটা খাই।
মিষ্টি আছে।
প্রচুর মিষ্টি। ayat ওদিকে সাপ আছে, ayat সাপ আছে।
এই যে।
ও মা, খালি ভাই কেমনে দৌড় দিছে, এক সেকেন্ডের জন্য চোখ কোনো দিকে নেওয়া যায় না ম্যাডার। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
দাসেন বেশি টাইট হইলো না,
না ঠিক আছে।
এখন এটা খায়া হালানোর সময়, ঠিক আছে। এখন প্রতিদিনই কিছু কিছু করে খাওয়া লাগবো, একদিনে সব না খেয়ে যেরকম প্রতিদিন কিছু কিছু খাইলাম।
এক জায়গায় এসে না এসে
ডাইল আইছে, এক ডাইল, দুই ডাইল, 3 4 5 6 ডাইল, 6 ডাইল আইছে।
এ ছুটে গেল।
মানে প্রথম বছর ফল দিছে গেছে। এই যে দেখেন কি অবস্থা।
আল্লাহ, এটাই এর আনন্দ। এটা
ধরো আমার পক্ষ থেকে তোমার আটা দিলাম,
না আছে তো আছে,
নাও। এই গাছের তো নাই, ওটি তো ওই গাছের, যদি ও টেস্ট একই।
আলহামদুলিল্লাহ। ওরা তো খেয়াল আছে কি করতে দেখছি না।
ওটা হলো রাস্তার পারে না, যে আহে শখ করে একটা ছিঁড়ে, বুঝো নাই?
খাই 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 খাই।
আর এটা ছিঁড়া পারে না, এটা আমরা পাখিতে খাওয়া ধরছিল, বানিয়ে দিছিলাম।
আমার এখনো না গলার মধ্যে মিষ্টি আছে
গলার মধ্যে এখন মিষ্টি লাগে রয়েছে। এই যে পাখির জন্য যে একেবারে রাখি না, এই যে বাইরে একটা দুটো এরকম আছে, এই যে এই যে।
না, বাইন্দা দিও, বাইন্দা দিও, বাইন্দা দিও।
তো পাখিতে এটা বাইন্দা দেওয়ার পর থেকে পাখিতে মনে হয় খাওয়া বাদ দিছে, কারণ এখনো কিন্তু দেখো সম্ভব বাইরে কিন্তু অনেকগুলো আছে, ওই যে ওই দিক দিয়ে একটা একটা।
কিন্তু দেখা যায় যে
আমার মনে হয় পাখি দেখায় না, বাদরে খায়।
হইতে পারে ওই একটা দুটার লেগে মনে টার্গেট করতে পারে নাই, মানে বইতে পারে নাই।
নটকা চুকা চুকা না।
চিকন ডাল
লটকন একটু টক টক, হ্যাঁ
লটকন এলো টক
আর তিন
লটকন গাছ আছে আমার, কিন্তু লটকন ধরে না।
হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করে যে আপনার লটকন গাছ নাই, আমার লটকন গাছ আছে।
ধরো এটা বাবির ওই বাবিরে দাও।
আর হাতে
থাক থাক থাক।
আর এটা কোন থেকে দিমু?
দে আর
এটা ভালো হয়, সেটা বেশি দিছি। সুদাব ভাই ধরো, সবাই তিনটা তিনটা দিলাম। এই যে আঠার নাম থেকে এ আরো চাই।
না হরি দিছাইছি আমি।
সদল দাও
তোমার গরুতে কি করছে, বেরিতে কি করছে?
বেবি বেলার লোকে। সদল তো আগেও খাওয়াইছি।
খাইয়া কও কেমন?
মায়ের
কেমন লাগতেছে?
এটা খুব ভালো,
লিচু লিচু ভালো না এটা বলো?
এটাই ভালো।
লিচুর স্বাদ লিচুতে, এটার স্বাদ এটাই।
লিচু অন্যরকম
তুমি কি এর আগে খাইছিলা না?
এটা খাইছি,
কবে খাওয়াইছি তোমারে?
দড়ি
খাওয়াইছিলাম না?
ছয়জন খাইছি।
ও শহীদুল, তুই আমার তা নিয়ে আর একখান খাই করো সেই যে।
সদু চুরি করে খায়।
ও এদিকে ছিলাম না, ওই যে ছিলেন, হ্যাঁ দূরে আমার ছিলেন, এদিকে খাওয়াইছিলাম
কেমবা বেশি মিট্টে। এই যে এটা আমার একটা বড় জাতের কমলা, আলহামদুলিল্লাহ অনেক ফলন আসছে।
আয় দুটা আছে নাকি দাও, ওই যে সবাই দিলে পোলা নিকে না খাইয়ে নিয়ে গেতাছে।
আসে
মেসেজ।
ওই সাইড না, ওই সাইড দেই খাও, নিয়ে যাও নে।
খাও খাও, আমি যেমনি যেমনি যে যেমনি খা খা যে যেমনি
ওই যে পড়ছে আয়াতের এটা।
খাও, তুমি খাও খাও খাও।
হ্যাঁ,
আমাকে একটা লিচু দাও, আমার শেষ। Thank you. এটা লঙ্গান মা, এটা লিচু না।
লিচুই কয়, ওর কাছে খুব ভাল লাগে।
হ্যাঁ এমনি এই করছে, ছোলা হচ্ছে এমনি। দেখছেন কতটুক শ্বাস আয়ত্রে দাও মুখে। ভালোই মাংস হয়েছে তাই না?
হ্যাঁ,
এই যে নো বেশি সারা
এই যে মা, এই যে মশা আমাকেও কামড় দিচ্ছে।
মশা একবার কামড় দিলে ওটা জ্বলে। দাও আমার একটা দাও।
নাও।
বাই বাই, লঙ্গান খাওয়া আজকের মতো শেষ। আব্বা বেশি করে হাঁটো, বেশি করে হাঁটো। হ্যাঁ বাড়ি আমার বড় আছে, সমস্যা নাই, বাড়ির ভিতরে হাঁটলেই ডায়াবেটিস কমে যাবো।
তবে ঘাসে ঘুষে পাও বাইজে আবার পড়ে যাও না, ঠিক আছে? যত হাঁটবা তত ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবো। এই যে দেখেন এখানে আমার আরও একটা লঙ্গান, এটা কিন্তু একদম কাঁচা, হ্যাঁ, লাল কালারের। এই যে এত বড় গাছে খুবই কম ফলন, ঠিক আছে? আবার এটার পাশাপাশি যে এখানে আরেকটা গাছ, এটাতেও ফলন কম। তো এটা যেহেতু একেবারে ছোট গাছ, এটা এখনই হিসাব করতেছি না। এইখানে আছে একটা বিশাল বড় ফলও আছে দুই তিনটা, ওই যে। তো আমি এখনও ছিঁড়তেছি না, মানে আর একটু ধৈর্য ধরি, ফাইনালি দেখি আর একটু বড় হয় কিনা। ওই যে ফল, এই যে। তো এত বড় গাছে মাত্র এই কটা ফল, তাহলে তো লাভ হবে না। আপনাদের লাগবে ওই আমার যে গাছটা দেখাইলাম ওরকম ফল দিতে সক্ষম ভালো দুইটা গাছ, তাইলে আপনি লিচু ফুরায় গেলে, আম ফুরিয়ে গেলে এটা মানে খাইতে পারবেন, ঠিক আছে? এই যে এটাতেও কিন্তু এই ডালে এদিক দিয়া, এই যে পুরা ডাল, ঠিক আছে, এই যে ভিতরেও, এটাতে গত বছরও ফল পাইছিলাম। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে আপনি যদি আপনার বাড়িতে যদি একটু জায়গা থাকে তবে ফলের বিন্যাসটা কিভাবে করা উচিত। মানে এমনভাবে ফল গাছগুলো লাগাতে হবে, একটা শেষ হইলেই তার একটা শুরু হয়, মানে টুকটাক আপনি একটা দুটা খাইতে পারেন। যেমন এটা যা আছে আমি চাইলে আরও 15 দিন প্রতিদিন 20টা 25টা পুরা পরিবারের সবাই মিলে কিন্তু খাইতে পারবো। প্লাস কোনো মেহমান টেহমান আসলে তাদেরকেও একটা দুটা খাওয়াতে পারবো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।